ব্যাংক থেকে লুট করা টাকা এখন খেলাপির খাতায়। ছাত্র জনতা অভ্যুত্থানের ক্ষমতা হারানো আওয়ামী লীগ সরকারের সময়ে একাধিক ব্যাংক দখল করে রীতিমতো অর্থ লুট করা হয়। এর বাইরে অন্য সরকারি বেসরকারি ব্যাংক থেকে নিয়মের বাইরে নামে বেনামে ঋণের নামে অর্থ বের করে নেওয়া হয়। ব্যবস্থা নেওয়ার দায়িত্ব থাকলেও বাংলাদেশ ব্যাংক বরং এই কাজে সহায়তা করেছে। অনেক ক্ষেত্রে আড়াল রেখেছে বড় অঙ্কের খেলাপি ঋণ। এসব ঋণের বিপরীতে নেই পর্যাপ্ত জামানত। সরকার বদলের পর এখন ব্যাংক ঋণের প্রকৃত চিত্র বেরিয়ে আসছে। জানা যাচ্ছে প্রকৃত খেলাপি ঋণের পরিমাণ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী মালিকানা বদল হওয়া ইসলামী ব্যাংকের খেলাপি ঋণ বেড়েছে দ্বিগুণের বেশি। আওয়ামী লীগ ঘনিষ্ঠ শিল্পগোষ্ঠী বেক্সিমকো, এস আলম, বসুন্ধরা গ্রুপ সহ আরো অনেকের ঋণও খেলাপি হয়ে পড়েছে। গত জুলাই সেপ্টেম্বর সময়ে সব মিলিয়ে খেলাপি ঋণ বেড়েছে তেরো তিয়াত্তর হাজার পাঁচশো ছিয়াশি কোটি টাকা। এতে সেপ্টেম্বরের শেষে খেলাপি ঋণ বেড়েছে দুই লাখ চুরাশি হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা, যা ব্যাংক খাতের মোট ঋণের পরিমাণ ষোলো দশমিক নয় তিন শতাংশ। আলোচ্য সময়ে সরকারি ব্যাংকগুলোতে খেলাপি ঋণ যত বাড়ছে, তার চেয়ে বেশি বাড়ছে বেসরকারি ব্যাংকের খেলাপি ঋণ। যেমন সরকারি ব্যাংকের খেলাপি ঋণ বেড়েছে প্রায় তেইশ হাজার ছয়শো আঠাশ কোটি টাকা, আর বেসরকারি ব্যাংকের খেলাপি ঋণ বেড়েছে উনপঞ্চাশ হাজার আটশো পঁচাশি কোটি টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।